বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সম্মুখে এখন রাত্রি প্রায় 11:30 বাজে। দিনের বেলায় সময় করে উঠতে পারিনি। আজ জমিয়তে উলামা হিন্দের পশ্চিমবঙ্গ শাখার পক্ষ থেকে রাজ্য কমিটি পক্ষে পূর্ব মেদিনীপুর জেলায় বন্যা দুর্গত মানুষদের সাথে দেখা সাক্ষাৎ এবং পরিদর্শন করি। আমাদের সাথে কলকাতা জমিয়তের হাফিজ আব্দুর রাজ্জাক, জিল্লুর রহমান, mohammad আরিফ, খিদিরপুরের কি ওর নাম, মৌলানা, আচ্ছা, মৌলানা মুশাররফ সাহেব, আর দক্ষিণ 24 পরগনার মৌলানা জিয়া, মৌলানা সালমান, তাছাড়া বর্ধমান জেলা গলসির সম্পাদক মৌলানা ইমদাদুল্লাহ মরহুমের ছেলে হোসেন, মৌলানা হোসেন আহমদ চৌধুরী। আর আমরা প্রথমে পাঁশকুড়া মাদ্রাসায় উঠি। পাঁশকুড়া মাদ্রাসায় উপস্থিত ছিলেন মৌলানা আব্দুস সামাদ সাহেব, জেলা সম্পাদক, মুফতি আব্দুল আজিজ সাহেব, আব্দুল হাকিম সাহেব, মৌলানা সাদিক সাহেব, এরা ওখানে উপস্থিত ছিলেন এবং সকলকে নিয়ে আমরা আলোচনা করি। সেখানে জানা যায় যে 18 তারিখ থেকে, 18 তারিখেই, 18 সেপ্টেম্বর হঠাৎ এই কংসাবতী নদী উপচে জলস্রোতটা বিশেষভাবে পাঁশকুড়া পৌরসভা, পাঁশকুড়ার আশেপাশে যত গ্রাম পঞ্চায়েত আছে ব্যাপকভাবে প্লাবিত হয়। 100টি গ্রাম, পাঁশকুড়ার 18টি ওয়ার্ড। তাদের কথা শুনে তারা কি করেছেন সেটা আমরা জানার জন্য আলোচনা করলাম। সেখানে জানতে পারলাম কাঁথির কারি রহমতুল্লাহ সাহেব, সুতাহাটের কারি নাঈম আব্দুল হাই সাহেব, নন্দীগ্রামের হাফিজ মুশতাক, মৌলানা রহম রমজান সাহেব, হলদিয়ার জাবির সাহেব, মহিষাদলের মৌলানা আব্দুর রাজ্জাক, সানাওয়ার সাহেব, দিলাওয়ার সাহেব, চণ্ডীপুরের মৌলানা নাসির সাহেব, মেছেদার আফতার সাহেব, হাজি হাসান, সিদ্ধার বাসিত এবং জুলফিকার সাহেব, খেজুরির মৌলানা রিজাউল হক, মৌলানা মুখতার, ভগবানপুরের মুফতি ইয়াহিয়া সাহেব। এরা এই বন্যা দুর্গতদের খবর পেয়ে 6 দিন ধরে ত্রাণ কালেকশন করে পাঁশকুড়া মাদ্রাসার যে masjid, মানে সেই masjid ওরা ভরিয়ে দিয়েছে। আমি নিজেও দেখলাম অনেক আসবাবপত্র আছে। এক টানা ওরা এই 6-7 দিন ত্রাণ বিতরণ করছেন। আজকেও আমরা ওদের পরামর্শ অনুযায়ী ত্রাণ বিতরণের কাজে হাত দিয়েছিলাম। নেকড়া এবং মঙ্গলদাড়ি, এই দুটো বিধ্বস্ত গ্রামে আমরা ত্রাণ দিই এবং সেখানে প্রায় 900 পরিবারকে ত্রাণ দেওয়া হয়। জেলার পক্ষ থেকে বলা হয়েছে যে ইতিমধ্যে 700 বাড়িতে তারা, 7000 বাড়িতে তারা ত্রাণ দিয়েছেন এবং আনুমানিক 18 থেকে 20 লক্ষ টাকা ত্রাণ বিলি হয়েছে। আজকেও যে ত্রাণ তারা আমাদের হাতে দিলেন, আমি ডান হাতে এক হাতে এত ওজন তুলতে পারছিলাম না, যেখানে আলু, চাল, বিস্কিট, ডাল, সম্ভবত তেল, বাচ্চাদের খাবার, প্রত্যেকটা পরিবারের জন্য প্যাকেট করে পাঁশকুড়া থেকে কনকপুর মাদ্রাসা থেকে তারা নিয়ে এসেছিলেন। কনকপুর মাদ্রাসার মধ্যেও 5 ফুট 6 ফুট পানি মাদ্রাসার মধ্যে ঢুকে পুরো নিচুতলার যতগুলো বিল্ডিং, 20-30টা কি 40টা, একেবারে জলমগ্ন অবস্থায় সেখানে ছিল। নৌকা দিয়ে মাদ্রাসার ভিতরে চলাচল করতে হয়েছে। আমরা যে গ্রামে আজকে ত্রাণ দিলাম, জমিয়ত উলামা হিন্দের নীতি হলো ধর্ম, বর্ণ, জাত, পাত, ত্রাণে এটা ভাবা যায় না। এই শিক্ষা হযরত মাওলানা আসাদ মাদানী সাহেবের কাছে আমি পেয়েছি।
আমার মাননীয় শ্বশুর হযরত মাওলানা তাহের সাহেবের কাছে পেয়েছি যে দুর্গত মানুষকে দেবে, এখানে জাতপাতের কোনো প্রশ্ন নেই। এই 900 ত্রাণের মধ্যে প্রায় 450-র উপর ত্রাণ অমুসলিম ভাইদের, বিশেষভাবে মহিলাদের দিতে আমরা সক্ষম হয়েছি। তাদের অগ্রাধিকার, যাদের বয়স বেশি। একইভাবে এই মঙ্গলবাড়ির দক্ষিণ দিকে যে মুসলিম পাড়া, সেখানেও প্রায় 400-র কাছাকাছি এই কিট বা খাদ্যের প্যাকেট তারা পেয়েছেন। প্রতিদিন এই কর্মসূচি নিয়ে তারা এগোচ্ছেন। এই রিপোর্টটা দিলাম, তার কারণ হলো যে প্রচুরভাবে ক্ষতিগ্রস্ত। গতকাল বর্ধমান জেলায় একটা রিভিউ মিটিং ছিল বন্যা দুর্গতদের সমীক্ষা কার্যবিবরণী উপলক্ষে, যেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ছিলেন, ক্যাবিনেট মন্ত্রী এবং এমএলএ হিসাবে আমাকেও থাকতে হয়েছে, আরও অনেকে ছিলেন। এত ক্ষয়ক্ষতির বিবরণ তিনি দিলেন, আমি তো 10 বার ভাবলাম এত ক্ষতি। 10টি জেলা প্লাবিত, 4 থেকে 5 লক্ষ কিউসিক পানি বা জল ডিভিসি ছেড়েছে। 6-7 ঘন্টার মধ্যে পুরো জলমগ্ন অবস্থা হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ। পাঁশকুড়া ছাড়াও আরামবাগে, খানাকুল, গোঘাটা, এটাও জলমগ্ন। সামতা মাদ্রাসা ওই এলাকার মধ্যে, বর্ধমানে জামালপুর সহ দক্ষিণের বহু গ্রাম প্লাবিত, মেদিনীপুরে প্লাবন, তারপরে হাওড়ার অনেক অংশ প্লাবিত। আমাকে তারা খবর দিচ্ছেন যে ত্রাণ আপনারা পাঠান। তো সরকারের পক্ষ থেকে যত সম্ভব তারা দিচ্ছেন, দেবেন। জমিয়ত উলামা হিন্দের অতীত হলো, আমফানে আমরা ত্রাণ দিয়েছি প্রায় 3 কোটি টাকা। আমি কোনো অতিশয় উক্তি করার মানুষ নই, গল্প গুজব আমি করি না। ত্রাণ এসেছে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। একদিকে লোডিং গাড়ি আসছে, বাঁকড়ার মোড়ে লরি দাঁড়িয়ে আছে আনলোডিং করার জন্য। আমাদের অফিসেও মাল রাখতে হয়নি, এসেছে একটা গাড়িতে, চলে গেছে আর একটা গাড়িতে। যেমন সাগর দ্বীপে 6 গাড়ি মাল পাঠিয়েছিলাম। এছাড়া বসিরহাট এলাকা আছে, দেগঙ্গা এলাকা আছে, আরও জলমগ্ন এলাকায় আমরা দু হাতে ত্রাণ দিয়েছি। আমাদের যারা পূর্বসূরি এই কাজ আমাদের শিখিয়েছেন, এ কাজ করতে চাইতে আমাদের কোনো লজ্জা হয় না। আমরা আনন্দিত এবং খুশি যে দুর্গত মানুষকে দিতে পারছি। আল্লাহর জমিনে যারা বসবাস করে তাদের প্রতি দয়া করলে উপরওয়ালা আসমান থেকে কৃপা বর্ষণ করেন। এই অভিপ্রায় নিয়ে আমরা কাজগুলো করেছি এবং এটা দীর্ঘ স্থায়ীভাবে যতক্ষণ পর্যন্ত মানুষের বিপদ কাটবে না। সামনে একটা বড় পুজো, বাংলায় বসবাসকারী অমুসলিম মা বোন ভাইদের এটা সব থেকে বড় উৎসব। আমরা চেষ্টা করছি এই বড় উৎসবে পুজোতে অনেকের ঘরে কাপড় নেই। আমি নিজে দেখলাম এই আপনার মঙ্গলদাঁড়ির রাস্তার দুধারের বাড়ি জলমগ্ন, দরজায় জল, বাড়িতে মারা দরজার সামনে দাঁড়িয়ে আছেন, তাদের চেহারা দেখে চোখে জল এসে যাচ্ছে। ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, পাকা বাড়ি, থালা নিয়ে দাঁড়িয়ে আছেন যে কেউ তাকে খাবার দেবে। এসব দেখে আমাদের মন খুব ব্যথিত। সরকার দিচ্ছে, আমরা পরিদর্শন করার পরে পাঁশকুড়া পৌরসভায় যাই, পৌরপিতা চেয়ারম্যান তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন, সাহেব দুটো ভাত খেয়ে যান এখানে। কিন্তু ওখানে আমি খুব খুশি হলাম যে পানীয় জলের এত সুন্দর ব্যবস্থা আমার চোখে পড়ল। বোধহয় 8-10টা বড় বড় কন্টেনার 500 লিটারের বোধহয় গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, বিভিন্ন এলাকায় তারা ছড়িয়ে ছড়িয়ে যাবে যে বিশুদ্ধ পানীয় জল আপনারা আমাদের থেকে নিন। আমি এই দৃশ্য কিন্তু অন্য জায়গায় দেখিনি। পাঁশকুড়া মিউনিসিপ্যালিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সভাপতি, সহসভাপতি, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ যারা ছিলেন, এটা অত্যন্ত মহৎ উদ্যোগ। আমি চাক্ষুষভাবে 8-10টা গাড়ি দেখলাম যে স্টার্ট করলে তারা জায়গায় পৌঁছে যাবে। গ্রামে গ্রামে গিয়ে মানুষকে বিশুদ্ধ পানীয় জল দিচ্ছেন। এই তাদের উদ্যোগটা খুব প্রশংসনীয়। এবার আসি, আমরা চাইছি আল্লাহর ভরসায় 10,000 কুইন্টাল চাল আমরা সরবরাহ করব, চাঁদা করব। বর্ধমানে সব বন্যা হয়নি সব জায়গায়, কাটোয়া, মঙ্গলকোট, পূর্বস্থলী, মন্তেশ্বর, কালনা, নাদনঘাট কিছুই হয়নি। এবং একইভাবে অন্যান্য জেলায়, নদিয়ায় বন্যা হয়নি, মুর্শিদাবাদে বন্যা হয়নি। তো 10,000 কেজি মানে কুইন্টাল চাল আমরা সংগ্রহ করে 5 কেজির প্যাকেট আমরা তৈরি করব। আমরা প্যাকেটিংয়ের জন্য প্লাস্টিকের বস্তা চাল রাখব, তার সাথে আলু, ডাল প্রসঙ্গে আর কিছু থাকবে সেটা দেওয়া হবে তাতে। এবং নগদ 1 কোটি টাকার টার্গেট আমাদের। বন্যা নামার পরে হাহাকার হবে, তাদের কষ্ট হবে, এবং সেটা আমরা লক্ষ্য রেখেছি আমরা যেন করি। আর 50,000 পিস বাচ্চা থেকে বড়, বৃদ্ধ থেকে আধা বয়স্ক মেয়েদের জন্য জাম্পার, সেলোয়ার, ধুতি, শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি, পায়জামা, বাচ্চাদের পোশাক আমরা নতুন কালেকশন করব। এবার আমি জেলাভিত্তিক 5-7 মিনিট আর সময় নেব। জেলাদের দায়িত্ব দিচ্ছি, তাদের কালেকশন করতে হবে। আপনাদের বিপদে সবাই দাঁড়ায়। এখন যে যে জেলায় যেমন সামতা মাদ্রাসায় ক্যাম্প হবে, ওখানে গোঘাটা আর পাশে যে সমস্ত জলমগ্ন, সেখানে আমরা ওখান থেকে কাজ করব। যেমন পাঁশকুড়ায় আমরা কমিটি করেছি, প্রতিদিন তারা কাজ করছেন। আমার আইডিয়া ছিল না, এটা আমি বুঝলাম জমিয়তের কর্মীরা অত্যন্ত সক্রিয়, আল্লাহর ভরসায় ঢাকঢোল পিটাননি তারা। কিন্তু এ পর্যন্ত 18-20 লক্ষ টাকা ত্রাণ, এখনো বহু বস্তা চাল মানুষ আনছে আর অপরদিকে তারা বিলি বন্টন করছেন। আমি অনুরোধ জানাবো, পুরাতন কাপড় চোপড় কালেকশন করবেন না, আমরা নিতে পারবো না, পুড়িয়ে দিতে হবে বা ফেলে দিতে হবে। বাচ্চাদের নতুন পোশাক, মাঝ বয়সের ছেলে মেয়েদের পোশাক নূতন, পায়জামা, জামা, জাম্পার, সেলোয়ার, শার্ট, প্যান্ট। একইভাবে মায়েদের জন্য শাড়ি এবং ধুতি, বয়স্ক মানুষদের জন্য শার্ট, প্যান্ট বা পাঞ্জাবি। এক একটি অঞ্চল যদি মনে করে 200 পিস কি 500 পিস করে আমি এই কাপড় চোপড় দেব, তারা সেটা দিতে পারে। তিনটে আমাদের আবদার নয়, অনুরোধ। একটি হলো 10,000 কুইন্টাল চাল, 50,000 পিস নূতন পোশাক কাপড় আর 1 কোটি টাকার নগদ অর্থ। আমরা আমফানে 3 কোটি টাকার কাজ করতে পেরেছি, নগদে আসবাবপত্র নিয়ে আইলাই কাজ করেছি। ছোট বড় যত, ওই মালদায় বাঁধ ভেঙেছিল ওই ভূতনির কাছে, আমি নিজে গিয়েছিলাম 2 ট্রাক মাল নিয়ে, সেখানে মালদায় সে মালগুলো আমরা দিয়েছি। এমন কোনো পশ্চিমবঙ্গের এলাকা নেই যেখানে বন্যা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামা পাশে দাঁড়ায়নি। আমি এবার নামগুলো পড়ছি, জেলায় জেলায় এরা কাজ করবেন আমানতদারির সাথে। যারা টাকা বা অর্থ দেবেন জমিয়তের রসিদ নেবেন, অথবা মাদ্রাসার কোনো শিক্ষক টাকা নিলে মাদ্রাসার লেটার প্যাডে আপনার লিখে নেবেন এবং যার কাছে টাকা দিচ্ছেন তার মোবাইল নাম্বারটা নেবেন। আমরা এই ভিডিওর মাধ্যমে জমিয়তের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বা ইমেল আছে সেটা দেব। আপনারা টাকা দিয়ে বলবেন এই টাকাটা আমরা দিয়েছি। আমাদের প্রতি ভরসা রাখবেন। জমিয়ত উলামা হিন্দ কোনোদিন ধোকা দেয়নি সমাজকে। আজ একেবারে বিপদ, এটা মানে কি বলবো, অস্বাভাবিক বিপদ, এটা জোর করে চাপিয়ে দেওয়া বিপদ। মানুষ বিপদাপন্ন, যে কোন ধর্মের কোন বর্ণের এটা বলার অবকাশ রাখে না। দক্ষিণ 24 পরগনায় মৌলানা জিয়া বারুইপুর, মৌলানা জুবায়ের উস্তি, মৌলানা আব্দুল খবির সাহেব মগরাহাট বাঁকিপুর, মাস্টার আবুল হাসান সাহেব বারুইপুর, মুফতি ইমদাদুল ইসলাম সাহেব নূতনহাট। এরা দক্ষিণ 24 পরগনায় কালেকশন করবেন। বারুইপুরে সংগৃহীত চাল, অর্থ, কাপড় এক জায়গায় হবে। 3 দিন, 4 দিন, 5 দিন পর পর এটা পাঠাবেন রাজ্যে। উত্তর 24 পরগনা বারাসাত কাজীপাড়ায় জিম্মেদার আছেন কাজী আরিফ রেজা, বাকিবিল্লা সাহেব আছেন খোলাপোতায়, হাসনাবাদে আছেন মৌলানা নজরুল ইসলাম সাহেব, মাখালগাছায় আছেন মুফতি আসাদুল্লাহ, মুফতি মুজাফফর সাহেব আছেন স্বরূপনগরে, আব্দুল হাকিম সাহেব আছেন দেগঙ্গায়, মৌলানা বাহাউদ্দিন সাহেব আছেন জেলার অন্যান্য আরও অংশে, মৌলানা জাকির আছে হাড়োয়ায়, খড়িবাড়িতে আছে মৌলানা শাহাদত। এবং এরা জেলার পক্ষ থেকে কালেকশন করবেন। আমরা কুপন ছাপার চেষ্টা করছি, জেলার রসিদ আপনাদের কাছে আছে বা রাজ্যের, যেটা নেবেন একেবারে জেলা কমিটি থেকে হিসাব দেবেন কতটা আদায় করেছেন, আর রাজ্যেও যেটা জমা দেবেন তার রিসিট নিয়ে নেবেন।
তারপরে আপনার বর্ধমানে মৌলানা ইমতিয়াজ আলী সাহেব, যিনি সম্পাদক, বুলবুলিতলা কালনা, এ দায়িত্ব থাকবে। কাটোয়া এবং পূর্বস্থলী এলাকায় রহমতুল্লাহ চৌধুরীর দায়িত্ব থাকবে। মৌলানা খলিলুল্লাহ এবং মৌলানা আরিফুল্লাহ কেতুগ্রাম এবং কাটোয়া শহরের কিছু অংশ তারা করবেন। গলসিতে আপনার হোসেন মাওলা হোসেন, যেটা আমার ভাইপো, অনেক চালের কথা তাকে বলেছি। নাদনঘাটের মৌলানা গোলাম দস্তগীর সাহেব আছেন। মৌলানা mohammad আলী সাহেব উদয় নারায়ণপুর, যেটা উদো বলে, বর্ধমান শহরে আরও বন্ধুরা সব আছেন। মালদায় হাফেজ নজরুল ইসলাম আর সুজাপুরে মৌলানা মহিউদ্দিন ইসলাম। দক্ষিণ দিনাজপুরে আপনার কারি জয়নুল আবেদিন এবং মকসুদ আলী সাহেব। উত্তর দিনাজপুরে মৌলানা সাইফুল্লাহ সাহেব আছেন। মুর্শিদাবাদ ডোমকলে আছেন মৌলানা জুবায়ের। রেজিনগর বেলডাঙ্গায় মৌলানা বদর আলম সাহেব এবং আব্দুস সামাদ। মুফতি রায়হান আছেন খড়গ্রাম, ভরতপুর, কান্দি। মৌলানা মাহমুদুল হাসান আছে নবগ্রাম, মুকুন্দপুর, খাগড়াঘাট। আচ্ছা মৌলানা, এরপরে আমরা মুর্শিদাবাদে আব্দুর রাজ্জাক, মৌলানা আব্দুর রাজ্জাক, এই পাটকেবাড়ি, নওদা, আমতলা, এখানে তিনি কাজ করবেন। এরপরে বীরভূম জেলায় মৌলানা আনিসুর রহমান যাত্রা, মৌলানা এজাজ সদাইপুর, হাফিজ উবাইদুল্লাহ, ওটা হল ইলেম বাজার। কলকাতায় হাফিজ আব্দুর রাজ্জাক, জিল্লুর রহমান, mohammad আরিফ আর আপনার মৌলানা মুশাররফ খিদিরপুর, এদের মাধ্যমে কলকাতায় কালেকশন হবে। হুগলি সামতায় মৌলানা নুরুদ্দিন আছেন সামতা মাদ্রাসায়, যেটা আরামবাগের দক্ষিণ পূর্ব উত্তর দিকে। হুগলি জেলায় কাঁশসাড়ায় মৌলানা আবুল কালাম আছেন। পান্ডুয়ায় আছেন কারি আব্দুল আলিম সাহেব। এরপরে নদিয়া জেলায় মৌলানা আরশাদ সাহেব আছেন জেলা সম্পাদক, তিনি সারা জেলায় খবর রাখবেন, কালেকশন করবেন খোসবাগ। তেহট্টয় আছে মৌলানা কুতুবউদ্দিন, হাফেজ নজরুল সাহেব আছেন নাজিরপুর হাগনাগাড়ি। পলাশী হাটগোবিন্দপুর আছেন কারি গোলাম মাওলা। এই লিস্টগুলো আপনাদের সামনে আমি রাখলাম। পরবর্তী হাওড়া মাওলানা ওসিমুল বাড়ি এবং মাওলানা জুবায়ের, যাদের নামে আমরা এই তালিকা প্রকাশ করলাম, 400 ইউনিট আছে, 22টি জেলা আছে। প্রত্যেকটি জেলা যদি 2 লক্ষ টাকা করে টার্গেট নেয় তো 50 লক্ষ টাকা সামান্য ব্যাপার। আপনি অঞ্চলে ছড়িয়ে দেবেন। 1000 মাদ্রাসা আছে, জনগণ মাদ্রাসায় দেয়। মাদ্রাসার যারা আছেন নিজের এলাকা বা গ্রাম থেকে চাল কালেকশন করুন। চাল 25 কেজি বস্তায় বাঁধবেন, 100 কেজি নয়, তুলতে সমস্যা বাঁধবে। আলু বস্তায় দেবেন, আমরা সেটা ভাগ করে নেব। একইভাবে যা দেবেন রাজ্য অফিস থেকে মৌলানা আব্দুল হান্নান আছে, আব্দুল সামাদ আছে, ইউনুস আছে, মৌলানা বাহাউদ্দিন আছেন, মুফতি আব্দুল সালাম আছেন এবং আমাদের রহমান আছে। এদের কাছে রসিদ বা জিনিস বুঝিয়ে নেবেন। আপনারা আনবেন, আগে থেকে বলবেন, আমরা যেন তাড়াতাড়ি মালটা পাঠিয়ে দিতে পারি। মেদিনীপুরে পাঠানো হবে, একইভাবে আরামবাগ আছে, বর্ধমান দক্ষিণ আছে, বীরভূমের কিছু অঞ্চল আছে, মেদিনীপুরের আরও কিছু অঞ্চল আছে। আমরা ধরে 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 যেমন আসবে, আমাদের টার্গেট হলো আল্লাহর ভরসায় 10,000 কিলো চাল, 10 টন, কুইন্টাল, আর 50,000 নতুন কাপড়, বাচ্চা থেকে নিয়ে মাঝবয়সী পুরুষ, মহিলা এবং বড়দের শাড়ি সমেত, আর 1 কোটি টাকা নগদ সংগ্রহ করা। আল্লাহর কাছে এটা খুব বড় কথা নয়। জুমার দিনে এলান করবেন, এখানে কোনো মত নেই, মানুষ বিপন্ন। পানি তো কারোর বাড়িতে ঢাকঢোল পিটিয়ে ঢুকে না, সে দেখে না মুসলিমের বাড়ি কি হিন্দুর বাড়ি কি বড় লোকের বাড়ি কি গরিব মানুষের বাড়ি। বিপদ এইভাবে আসে। এই বিপদে যত কাজ করবেন সদিচ্ছা বাড়বে, মানুষের প্রতি সহানুভূতি বাড়বে। আমাদেরকে অনেকে ভাবেন অনেক কিছু, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি, জমিয়ত উলামা হিন্দের বড় কাজ হলো মানুষকে পরিষেবা দেওয়া নিঃস্বার্থভাবে। সরকার করছেন, আমি খবর রাখি, বহু টাকা খরচ করছেন, কিন্তু মানুষ হিসাবে মানবিক একটা মূল্যবোধ আমাদের আছে। একটা বাচ্চাকে যদি কাপড় পরাতে পারি, এই পুজোর সময় যে মায়েদের শরীরে বা তার আপনার পরনে নতুন কাপড় হবে না, বাচ্চাদের হবে না, সেটা তাদের জন্য খুব কষ্টদায়ক। ইসলাম ধর্মে এর জন্য কোনো বাধা নেই। আমার অনুরোধ শুনলেন এবং আমি হাদিস শরীফ পড়ে বক্তব্য শেষ করছি। বুখারী শরীফে আছে, হাদিস শরীফের সবথেকে নির্ভরযোগ্য হাদিস, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবরণ। আর রাহিমুন এর অর্থ হলো যারা দয়া করে, কৃপা করে। অন্য স্থানে বলা হয়েছে ইয়ারহামুহুমুর রহমান, ওর সাথে আর রাহিমুন ইয়ারহামুহুমুর রহমান, যারা দয়া করে উপরওয়ালা তাদের প্রতি দয়া করেন। হাদিস শরীফের আরেকটি স্থানে বলা হয়েছে ইরহামু মানফিল আরদ ইয়ারহামুকুম মানফিস সামা, দুনিয়াবাসীর প্রতি দয়া করো, আসমানওয়ালারা তোমার প্রতি দয়া করবেন। আমরা প্রত্যেকে মানুষ, মানবিক জীব, আমাদের ভাই বন্ধু আত্মীয় অনাত্মীয় বিভিন্ন ধর্ম বর্ণের তারা বিপদে পড়েছেন, তাদের পাশে দাঁড়ান, সওয়াব পাবেন, দোয়া পাবেন, কাজ করার অভিজ্ঞতা হবে। কম হলেও 40 বছর এই পরিষেবা খিদমত আমরা দিচ্ছি। আমরা যদি বলি বই লিখি তো 2-4 হাজার পৃষ্ঠার বই লিখতে হবে। বাংলার মানুষ এই কারণে জমিয়ত উলামা হিন্দকে চেনে। আপনাদের অনুরোধ করব, যে কোনো ভাই দেবেন, এজন্য মুসলমান শর্ট নয়, অন্য ভাইরাও আছেন, তারাও যদি বলেন দেব, নেবেন, রসিদ কেটে দেবেন এবং আমাদের ইমেলে জানিয়ে দেবেন যে এইভাবে অমুক ভাই এত টাকা দিয়েছে, অত টাকা দিয়েছেন। মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে দেবার জন্য, আমরা পৌঁছাতে পারলে তারা দেবেন। সকলের প্রতি ধন্যবাদ এবং দোয়া আশীর্বাদের আবেদন করছি, আমরা যেন এই পরিষেবা আপনাদের দিতে পারি। এই বলে উপরওয়ালা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আদায় করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফিজ।